হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তো আমি চলে এসেছি একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। আজ আমরা দেখো রেডি হয়ে গেছি, আমরা সবাই, আমরা সব বান্ধবীরা মিলে যাচ্ছি মায়াপুর। দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। পাপা হাই করে দাও।
হাই।
দেখো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এবার বান্ধবীরা আসবে, তারপরে আমরা বেরোবো। তো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা অলরেডি টোটোতে বসে আছি। এই দেখো আমি, আমার ছেলে, আমার একটা বান্ধবী।
অনেক দূরেই আমরা চলে এসেছি।
এই যে দেখো আমার আরেকটা বান্ধবী মমতা, ওই যে আমাদের একটা ছেলে, ওই যে আর একটা ছেলে।
হাই করে দাও সবাই, হাই করে দাও, হাই করে দে বাবুরা, হাই কর, হাই কর, হাই কর, হাই কর, হাত দিয়ে বলো,
হাই বলে দে পাপা। দেবে না, দেবেই না, থাক থাক দেবে না।
হাত দিয়ে বলো।
কেমন লাগছে আমাদেরকে বলো।
মা রিলস বানায়, ওর মা রিলস বানায়, ওর মা তো তার সাথে
এই দেখো আমার বান্ধবী, ওর গপু আছে, গপু সোনাকে নিয়ে যাচ্ছে। আজকে তো আমরা মায়াপুর যাচ্ছি, তো মায়াপুরে তো গপুরই দল সব, তো বড় গপু ছোট গপু। আমাদের দেখো ছোট গপুকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে, বেশ মজাই লাগছে, গপুরও খুব ভালো লাগছে। আমরা আজকে অনেক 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 এনজয় করব সবাই মিলে, সবাই খুব এনজয় করব।
নাও করলে নাও তাহলে হাসি।
এই দেখো হাসি দিচ্ছে আমার বাবা, ভালো করে ধরবা। এই দেখো গপু সোনাকে আমার ছেলে কোলে করে নিয়ে আছে। পাপা ভালো লাগছে? পড়ে যায় না যেন।
এরকম
করি না হরি না নিয়ে বেকার হয়। কি গুপি ড্রেস, ও ভাল লাগে দেখতে।
গুপি ড্রেস ভাল লাগে,
হ্যাঁ,
আজকেই মনে হবে পড়ি, তারপরে আর ইচ্ছা করবে না।
আর ওই তো।
বল তোমরা চলে টিকিট কেটে নিয়ে এসো গা, আমরা করে আসি। এই ট্রেনের ভিতরে করে দেবো। একশোটা সিঁড়ি বানিয়ে রেখেছে।
এই দেখো আমরা অলরেডি মায়াপুর চলে এসেছি। এই যে দেখো আমার সখীগণ হাঁটছে।
আম্মা ওইদিকে যাও না, আমার সরো না ওদিকে, আমি ওখান দিয়ে যাবো।
দেখো আমরা চলে এসেছি অলরেডি মায়াপুর। ভীষণ খুশি আমরা, ভীষণ খুশি, ভীষণ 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 ভীষণ। কেমন লাগছে বন্ধু?
একদমই খুশি না,
কেমন লাগছে?
জায়গা,
কেমন লাগছে জায়গাটা?
শান্তি করার জায়গা।
অনেক বেকার, শান্তি শান্তি যায়।
হ্যাঁ, দেখার পরে আমাকে বলছে, একটা প্রশ্ন করছে, আমাকে ভগবান দেখাতে পারেন? তো ও বলছে আমি পুরো গীতা পড়েছি। ওই লোকটা বলছে, মায়াবাদী তো, পুরো গীতা পড়েছে। তার গীতা পড়ে আমাকে বলছে আমি তো ভগবানকে দেখতে পাচ্ছি না। আমি তখন বললাম আপনি মন্দিরে গিয়েছেন, মন্দিরে দেখছেন? ওই মন্দিরে ভগবান নেই। ওই লোকের রাধা কৃষ্ণ কই? ওই তো নিরাকার, ভগবান তো নিরাকার ভগবান। ও পুরা গীতা পড়েছে, পুরা গীতা, বুঝলেন তো? তাহলে সাতশো গীতা আছে জানেন, সেভেন হান্ড্রেড গীতা আছে, সেভেন হান্ড্রেড গীতার ভাষ্যকার আছে।
গেঞ্জি গেঞ্জি ঠিক করো।
তো সেভেন হান্ড্রেড গীতার ভাষ্যকারের মধ্যে ছয়শো নিরানব্বইটি গীতা বাদ দেন, থাকবে একটা গীতা, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ। সেই ভগবত গীতা যথাযথ আছে, ভগবত গীতা অ্যাজ it is. সেই ভগবত গীতা যথাযথ শ্রীল প্রভুপাদ তিনি ভাষ্য দেন, সেই গীতা পড়ে সারা পৃথিবীর লোক ভক্ত হয়। আর ছয়শো নিরানব্বইটা গীতা পড়ে একটা লোক ভক্ত হয় না।
এ কি রে, তুই পাগল হয়ে গেছিস? এ তো ভিডিও
ছেলে আছে, তো ওই মেয়েটা কোনো একটা ছেলের সাথে ভালোবাসা করে, বোঝা গেছে? হ্যাঁ, তো ওই ছেলেটা ওই মেয়ের প্রতি এত আকৃষ্ট হয়ে গেছে।
দেখেছো কেমন? এ দেখো চটি রেখেছে, আমরাই বেশি দূরে রেখেছি। এ সায়ন আমার কাছে আয় তো তুই। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এত ভিড়, এত ভিড়, পা রাখার জায়গা নেই। এই যে দেখো আমার ছেলে, আমরা এখন ট্রেনে উঠবো। তো এত ভিড় দেখো মানুষের, গিজ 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 গিজ। এই যে দেখো আমার ললিতারা খাবার জন্য চলে এসেছি। দেখো সবাই বসে গেছে, আমরা যাচ্ছি।
আমার এখানে, আমি এখানে বসবো। মা গো মা, আমি আমি এখানে এখানে বসো বসো, এখানে বসবো।
চপেন চপেন চপেন।
রাধে রাধে। দেখো আমরা বসে পড়েছি খেতে। এই দেখো আমার সব বান্ধবীরা, আমার ছেলে, আমার বান্ধবী।
হরে কৃষ্ণ হরে রাম হরে টাকলা।
দেখো আমরা খাওয়ার জন্য বসে পড়েছি। তো আমাদের গ্লাস দিয়েছে, এই দেখো গ্লাস দিয়েছে, এখন দেবে খেতে।
আরে এই তো আমার গিলাস।
এই দেখো আমার ছেলের গ্লাস দিয়েছে।
আরে এই দেখো,
দেখো আমার ছেলেকে কত ভালো লাগছে, ভালো লাগছে না বলো? হিরো হিরো লাগছে। রাধে রাধে। এই দেখো আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে। আসতে ফেলো, অত দূরে ফেলছো কেন? হুম, খেয়ে দেখো হেভি টেস্ট হয়েছে, খেয়ে দেখো
আলু আলু তুমি খাও,
ভালো হয়েছে না বাবান? এদিকে তাকিয়ে বলো কিরকম হয়েছে?
ভালো। আমরা খাবো না,
খেয়ে নাও, আলুগুলো সরিয়ে খেয়ে নাও।
না তুমি খাও।
এগুলোই দেবে, আর কিছু দেবে না। হুম, খেয়ে দেখো এগুলোও টেস্ট হয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো এগুলোও টেস্ট হয়েছে, ভালো করে মেখে নাও।
আর কিছু দিয়ে বাঁচিও না, এমনি এর টেস্ট এমনি খারাপ।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো অবশেষে আমরা বাড়ি চলে যাচ্ছি। মানে এখন দেখো সন্ধ্যা, লাইট জ্বালালে আমারটা লাইট জ্বালিয়ে হয় না।
চলে না লাইট জ্বালিয়ে ভিডিও, আমি লাইট জ্বালাচ্ছি তুমি করো।
হ্যাঁ কর। এই দেখো আমরা সবাই টোটো করে বাড়ি যাচ্ছি। তো আমরা আজকে অনেক এনজয় করেছি মায়াপুরে এসে, খুব ভালো লাগলো আমাদের।
আমার দিকে করো।
তোমাদের কেমন লেগেছে বলো বন্ধুরা?
ভালো ভালো লেগেছে, এত ভালো ভিড় তো জমে গেছে।
এত ভালো,
হ্যাঁ
অনেক ভালো যে আমি ঠিকও পাচ্ছি না।
হ্যাঁ guys, hi guys, hi guys, hi.
Hi guys, hi hi hi
দেখো মায়াপুরে এসে সবার খুব ভালো লেগেছে, সত্যি খুব এদিকে ঘোরা, ওদের সত্যি খুব ভালো লেগেছে, অনেক মজা করেছি আমরা, খুব ভালো লেগেছে।
বাচ্চাগুলোর খুব আনন্দ।
এখন ঠান্ডা পড়ে গেছে, বাড়ি যাচ্ছি। তো পুরো ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো, বাড়ি গিয়ে সেন্ড করবো ভিডিওটা।
বাড়ি আমি সেন্ড করবো।
দেখতে থাকো বন্ধুরা, টাটা।
দিসনি।